মানুষের জ্ঞানের পরিচয় পাওয়া যায় তার কথায়, যোগ্যতার পরিচয় পাওয়া যায় তার কর্মে, আর বংশের পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। ছায়া কখনো ছেড়ে যায় না, আর মায়া কখনো শান্তিতে ঘুমোতে দেয় না। কত মানুষ ভালো নেই, অথচ কি সুন্দর ভালো থাকার অভিনয় করছে। ভালোবাসার মানুষকে কখনো কাঁদাতে নেই, কারণ সে একটু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছে। আমাকে ছাড়া যাদের চলে, তাদের ছাড়াও আমার ঠিক চলে যাবে। একটা কথা বলবো, নিজের ক্যারিয়ারে সময় দাও। এখনকার সম্পর্কের কোনো ভরসা নেই। এই পৃথিবীতে কেউ নিখুঁত নয়, অথচ সবাই সবার খুঁত ধরতে ব্যস্ত। এই অভাবের পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর অভাব হলো নিজের ভেতরে নিজেকে খুঁজে না পাওয়া। যে মানুষ বিপদে মাথা ঠান্ডা রাখতে পারে, সেই মানুষটাই জীবনের সব বাধা পেরোতে পারে। লোকেরা একটা কথা ঠিকই বলে, পৃথিবীতে কেউ কারোর নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়। আমাদের জীবন হলো একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কি লেখা আছে সেটা আমরা কেউ জানি না। কাউকে প্রয়োজনের থেকে বেশি দাম দিতে নেই, তাহলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় ভরে ডাস্টবিনে ফেলে দেবে। আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, ঠিক ততটাই কঠিন তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটাকে হ্যান্ডেল করা। মানুষের যখন প্রয়োজন ফুরিয়ে যায়, তখন তার ভাষা আর ব্যবহার দুটোই বদলে যায়। প্রথম দিনের মতো গুরুত্বটা যদি সারা জীবন থাকতো, তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না। একটা কথা সবসময় মনে রেখো, চালাক হলেই মানুষ হয় না, চালাক তো শেয়ালও হয়। মানুষ হতে গেলে সুন্দর একটা মনুষ্যত্ব থাকা খুব দরকার। ঘুম কি অসাধারণ জিনিস, আসলে সবকিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তাহলে কত কিছু মনে করিয়ে দেয়।